প্রধান সঙ্গে বৈঠকে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ গড়েছে জুলাই গণ উত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিকভাবে সেই উপদেষ্টাদের নাম জানা গণমাধ্যমকে জানানি দলটি তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান মনে করেন ওই উপদেষ্টারা না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন এক ক্ষমতায় টিকবে না সোমবার সাতাশ অক্টোবর সন্ধ্যায় নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে মন্তব্য করেন তিনি রাশেদ খান লিখেছেন এনসিপির পক্ষ থেকে যে পাঁচজন উপদেষ্টাকে বিভিন্ন দলের প্রতি বায়াস্ট বলা হয়েছে এই উপদেষ্টারা সরকারে না থাকলে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার এক ঘন্টার জন্য ক্ষমতায় টিকতে পারবেন না ডক্টর মোহাম্মদ ইউনুস সারের নেতৃত্বাধীন সরকার টিকেই আছে ওনাদের বুদ্ধিমত্তা যোগ্যতা ও কৌশলের উপর পূর্ব উপদেষ্টা পরিষদের মধ্যে যদি যোগ্যতার বিচার করা হয় তবে তাদের যোগ্যতা সবচেয়ে বেশি যোগ করেন তিনি এই উপদেষ্টারা এনসিপির আজ্ঞাবহ না হওয়ায় দলটি এখন তাদের বিরুদ্ধে অভিযোগ করছে উল্লেখ করে তিনি লিখেছেন তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সদস্যের লিয়াজু কমিটি পরামর্শে এই পাঁচজন উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের সিলেকশন করা হয় হয়তো এই পাঁচ উপদেষ্টাকে এনসিপির আজ্ঞাবহ বানাতে না পেরে ট্যাগিং করা হচ্ছে উপদেষ্টাদের ট্যাগিং বন্ধের বার্তা দিয়ে রাশেদ খান আরও লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের নেতৃত্বাধীন উপদেষ্টাদের বিভিন্ন দলের হিসেবে ট্যাগিং করা দেশে অস্থিরতা সৃষ্টি করবে এবং সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করবে আমরা উপদেষ্টাদের সমালোচনা করতে পারি যাতে তারা ভুলগুলো শুধরে নেয় কিন্তু নির্বাচন বাঞ্চাল ও সরকারকে ব্যর্থ করার জন্য শেখ হাসিনাও ভারতের যে চক্রান্ত করেছে সেই ফাদে পা দিলে ফ্যাসিবাদ বিরোধী শক্তির কেউ রক্ষা পাবে না